আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছে। তো আজকে চলে আসলাম সে বিখ্যাত পুটিয়া হাটে। তো আজকে আপনাদের দেখাবো হাঁস, মুরগি, কবুতরের কিছু ভিডিও। প্রথমে দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু সুন্দর সুন্দর চীনা হাঁস, সাথে কি লেয়ার মুরগি আছে। এরকম বড় সাইজের লেয়ার মুরগি সবসময় পাওয়া যায় না, ওই মাঝে মধ্যে দেখা যায়। আর এখানে চীনা হাঁস রয়েছে, আবার এখানে রাজহাঁসও রয়েছে। তো যা আবার এদিকে দেখতে পাচ্ছেন কিছু দেশি হাঁস আশা। এখানে সবগুলো দেখবে আশা আসি নাই, এগুলো শুধু আশা, শুধু আশা যাদের প্রয়োজন তারা কিনতে পারবেন। আবার শুধু আশি প্রয়োজন হলেও পেয়ে যাবেন, কারণ সব ধরনের আশা আশি আলাদা আলাদা বিক্রি করা হয়। আর যাদের বড় সাইজের রাজহাঁসের প্রয়োজন তারাও পেয়ে যাবেন বড় রাজহাঁস। খুবই কম রেটে এখানে রাজহাঁস বেচা কিনে হয়, হিউজ পরিমাণ উঠে। আপনারা একটা জিনিস জানেন, যেখানে আমদানি বেশি হয় সেখানে দামও কম থাকে। এখানে অনেক পরিমাণ হাঁস, রাজহাঁস, দেশি হাঁস, এখানে কত অসংখ্য হাঁস উঠেছে এখানে, সেই কারণে দামও তুলনামূলকভাবে কম। এদিকে আবার কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, ছোটো ছোটো বাচ্চা। এগুলো আপনারা নব্বই থেকে আশি, নব্বই, একশো এইরকম রেটে কিনতে পারবেন। তো অসংখ্য পরিমাণে বাচ্চাও এখানে আপনারা পেয়ে যাবেন, যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবেন। সুস্থ সবল বাচ্চা এখানে বিক্রি করা হয় ভ্যাকসিন সহকারে। এই যে এখানে আরও কিছু বাচ্চা রয়েছে, এখানে চীনা হাঁসের বাচ্চা রয়েছে, রাজহাঁসের বাচ্চা রয়েছে, খাকি ক্যাম্পবেল রয়েছে, দেশি হাঁসের বাচ্চা রয়েছে। তো হিউজ পরিমাণ বাচ্চা এখানে এই হাটে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি হাঁসের খামার করতে চান ছোট বাচ্চা দিয়ে, তাহলে এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। অন্য সকল হাট থেকে একটু কমে পেয়ে যাবেন। এখানে আপনাদের কাছে বাহামা মুরগির অসংখ্য বাচ্চা রয়েছে, এগুলো সব বাহামা মুরগির বাচ্চা, হিউজ কালেকশন, অসংখ্য বাচ্চা, সে কারণে দামও তুলনামূলক কম। এখানে আপনারা তিতি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, আরও অনেক বাচ্চা উঠেছে হাটে, সবগুলো দেখানো সম্ভব না, সেই কারণে কিছু দেখাচ্ছি আপনাদের। এই যেখানেও আছে খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন অসংখ্য তিতি মুরগির বাচ্চা। অন্য সকল হাট থেকে কমে এই হাটে আপনারা এই তিতি মুরগির বাচ্চাগুলো কিনতে পারবেন।
মাঠ এখানে দেখতে পাচ্ছেন ডিমের রাজা ফাউমি রানিং। তো এই রানিং মুরগি অনেকেই খুঁজছেন, কিন্তু সপাটে রানিং মুরগি আপনারা পাবেন না, শুধুমাত্র পুটিয়াহাটেই পেয়ে যাবেন। এখানে এখানে ডিম পারতেছে, এই দেখেন এগুলো অলরেডি এখানে কিছু ডিম পেরেছেও এখানে যে মুরগিগুলো ব্যাপারীরা নিয়ে এসেছে। তো আপনারা এগুলো বারোশো থেকে তেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া এই রানিং ফার্ম মুরগি আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা চলে আসতে পারেন, সুস্থ সবল ভ্যাকসিন করা। আর বাচ্চাও পেয়ে যাবেন, যারা বাচ্চা নিয়ে ফার্ম করতে চান তারাও এখান থেকে ফার্মি মুরগির ছোটো বাচ্চা নিয়ে ফার্ম জন্য নিয়ে যেতে পারেন। এগুলো খুবই কম দামে বিক্রি করা হয়, একশো টাকা একশো বিশ টাকা পিস এই ফার্মি মুরগির বাচ্চা আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আবার কাদারনাথ মুরগির বাচ্চা পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কাদারনাথ মুরগি, যে কালো মুরগি, যে মুরগির মাংস পর্যন্ত কালো থাকে, এই সেই মুরগি। এগুলো আপনারা এখানে খুবই কম রেটে পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু টার্কি মুরগি বাচ্চা পাওয়া উঠেছে। তো অসংখ্য টার্কি মুরগি বাচ্চা আছে এখানে, কিছু দেখাচ্ছি আপনাদের। তো যারা টার্কি মুরগি পালন করতে চান তারাও এখান থেকে বাচ্চা নিয়ে পালন করতে পারেন। এক সময় তো এই বাচ্চা অনেক চাহিদা ছিল, তো এখন একটু কম। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় আকারের মোরগ মুরগি জোড়া, এই সকল বিদেশি ফেন্সি মুরগিগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে। তো এরকম সুস্থ মুরগি, এখানে একটা আকর্ষণীয় একটা মুরগি রয়েছে দেখুন। এসব এরকম মুরগি আমি সবসময় দেখি নাই, তাই এর নামটা সঠিকভাবে বলতে পারতেছি না। খুব সুন্দর লাগছে এই মুরগিটা আমার কাছে। তো আপনারা এরকম মুরগি কিনতে চলে আসুন। ধন্যবাদ।